আচ্ছা, শূন্য দিয়ে কোনো সংখ্যাকে ভাগ করা যায় না কেন? ছোটবেলায় কোথাও বেড়াতে গেলে কিছু আত্মীয় স্বজন ছিল যারা বিভিন্ন ধরনের প্রশ্ন করত এবং বিব্রতকর পরিস্থিতির সৃষ্টি করত। তো তাদের ছাওয়াল পাওয়ালদের হাতের নাগালে পেয়ে ভাবলাম কিছুটা শোধবোধ করে নেওয়া যাক। তো তাদের কাছে জানতে চাইলাম 10কে শূন্য দিয়ে ভাগ করলে ভাগফল কত হবে? মেধাবীরা বেশ খানিকটা সময় চিন্তা ভাবনা করল। তারপর একজন বলে উঠল, 10। কীভাবে হলো সেটা জানতে চাইলে তার ব্যাখ্যা ছিল এরকম, শূন্য দিয়ে ভাগ করলাম মানে তো দশকে কোনো সংখ্যা দিয়ে ভাগই করলাম না, তাহলে তো দশই থাকার কথা। দ্বিতীয় জনের উত্তর ছিল শূন্য। কীভাবে হলো সেটা জানতে চাইলে তার চেহারার অবস্থা ছিল অনেকটা এইরকম। তৃতীয় জন খুব আগ্রহের সাথে উত্তর দিল 100। কীভাবে হলো সেটা জানতে চাইলে তার অবস্থাও ছিল দ্বিতীয় জনের মতো। ছোটবেলায় বিভিন্ন প্রশ্ন করা আত্মীয় স্বজনরা উত্তর না দিলেও আমি ভাবলাম তাদেরকে উত্তরটা দিয়ে দেই। যেহেতু তারা নবম দশম শ্রেণির শিক্ষার্থী, তাই স্বাভাবিকভাবে তারা অসংজ্ঞায়িত অনির্ণয় ব্যাপারগুলো বুঝবে না। তাই তাদেরকে বোঝানোর জন্য একটা বাস্তব উদাহরণ চিন্তা করা যাক। মনে করি আমার কাছে একটি বালতি আছে যেটাতে আছে 12 লিটার পানি এবং একটি মগ আছে যেটা আয়তন হচ্ছে 6 লিটার। এখন এই মগ দিয়ে যদি আমি বালতি খালি করতে চাই তাহলে আমাকে কতবার পানি তুলতে হবে? উত্তর হচ্ছে দুইবার। তো আমরা যেটা করলাম সেটা হচ্ছে বালতির পানিকে মগের ধারণ ক্ষমতা দিয়ে ভাগ করলাম। এখন যদি মগের আয়তন হয় 4 লিটার তাহলে পানি উঠাতে হবে তিনবার। যদি মগের আয়তন হয় 2 লিটার তাহলে পানি উঠাতে হবে ছয়বার। যদি মগের আয়তন হয় 1 লিটার তাহলে পানি উঠাতে হবে 12 বার। যদি মগের আয়তন হয় হাফ লিটার বা 0.5 লিটার তাহলে পানি উঠাতে হবে 24 বার। যদি মগের আয়তন হয় 0.1 লিটার তাহলে পানি উঠাতে হবে 120 বার। তার মানে আমার মগের আয়তন যতই ছোট হয়ে যাচ্ছে ততই আমাকে বেশি সংখ্যক বার পানি তুলতে হচ্ছে বালতিটি খালি করার জন্য। আচ্ছা, যদি মগের আয়তন শূন্য হয়, অর্থাৎ যদি মগে কোনো পানি না ধরে, তাহলে বালতি খালি করতে আমাকে মোট কতবার পানি তুলতে হবে? উত্তর কখনোই বলা সম্ভব না। অর্থাৎ যখন আমার মগের আয়তন শূন্য হয়ে গেছে তখন আমি আর মগের আয়তন দিয়ে বালতির পানিকে ভাগ করতে পারতেছি না। অর্থাৎ শূন্য দিয়ে কোনো কিছু ভাগ করা সম্ভব নয়।